এটাকে হার বলবো কি, যখন নাকি সুপার ওভারে কেউ ম্যাচ হেরে যায় এটা কষ্টকর, but then at the end of the day আমাদের মেনে নিতে হয়। বাট আমার কাছে এই হারটা, বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন হিসাবে আমি কিন্তু এই হারটাকে খুব খুব একটা পাই নাই, মানে আমার কষ্ট লেগেছে এই ম্যাচটা could have give, but I felt there was a little bit of wrong planning in the batting order যখন আমরা সুপার ওভারে গেলাম, because এটা আমার পার্সোনালি ভিউ যে when you have seen Rishad played a superlative knock and he bowled well, সে তো টিউনড আপ হয়ে আছে, তো send him in and he 6 feet, তার সঙ্গে আরেকজন যেতে পারতো। যেটা যে করলেই যে আমরা জিতে যেতাম তা না, but it could have made some difference, তো সেটা হয় নাই। বাট আমি ক্রেডিট দিব ওয়েস্ট ইন্ডিজকে, তারা ম্যাচটা জিতে আমাদের সিরিজে একটা সমতা আনছে।
ক্যাপ্টেন্সি নিয়েও তারপরে সোহানের যে লাস্ট এর মধ্যে কেমন দেখলেন আর কি, মানে এই জয়টা তো অবশ্যই উচিত ছিল, উইকেটটা বাংলাদেশের পক্ষে ছিল।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
তাহলে উইকেট তো গত ম্যাচের থেকে কাছাকাছি ছিল, বাট একটু হয়তো বেটার ছিল, but then captaincy he is doing all right, মানে ওটা বলে লাভ নাই। আর সোহানের কোনটা জিজ্ঞেস করলেন আপনি? সোহানে যেটা নাকি উইকেট কিপার দৌড়ে গেল, সেটা যেখানে নাকি আমাদের ক্যাপ্টেন দৌড়ে আসছিল, ওইখানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে আমি মনে করি।
যে ক্যাচ দেওয়ার সুযোগ ছিল।